আপনাদেরকে সম্মাননা জ্ঞাপন করা হলো, কি বলবেন?
আজকে আমাদের বলার তো ভাষা সেরকম নেই, কারণ এতই আমরা আপ্লুত, এতই আনন্দিত যে এরকম সম্মান আজকের দিন আমরা পেয়েছি। দিদি তো আমাদেরকে প্রচুর সম্মান দিয়েছেন পশ্চিমবঙ্গে দিদি নারীদেরকে। দিদি তার প্রকৃষ্ট উদাহরণ বিশ্ব পুরস্কৃত কন্যাশ্রী, তারপর লক্ষ্মী ভাণ্ডার, ঘরে ঘরে লক্ষ্মী ভাণ্ডার। তো সেই জায়গায় তো দিদি প্রচুর নারীদেরকে সম্মান দিয়েছেন। আজকে তো আমার মনে হয় আজকের দিনে আমরা বিশেষ পুরস্কৃত।
মহিলা দিবসের উপরে যে এরকমভাবে তৃণমূলের সম্মানিত, কিভাবে আপনারা দেখছেন, কতটা আশীর্বাদ?
আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আজকে আমাদের পশ্চিম বর্ধমানের জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় বা ওরফে নরেন দাদা, নরেন্দা আমাদের আজকে নারী দিবসে, আন্তর্জাতিক নারী দিবসে যেভাবে সম্বর্ধনা জ্ঞাপন করলেন
বেড়ায়, সেই সম্মানটা পেয়েছি, হয়তো এইভাবে পাইনি। তো আজকে আমাদের এখানে ডেকে যে সম্মান জ্ঞাপন করা হলো, আমরা খুবই আপ্লুত। তার জন্য নয়ন চক্রবর্তীকে খুবই ধন্যবাদ। আমার নাম চৈতালি রায়, কাঁকসা প্রজেক্ট।
এইদিকে
অন্ডাল সুতপা বিশ্বাস। তালি হবে, আপনাদের সবার জন্য কিন্তু উপহার রাখা আছে। আসানসোল থেকে মীনাক্ষী তপতি, আচ্ছা। বারাবনি থেকে।
আজকের আমাদের কিন্তু সেইখানে সেইভাবে কাজ করা উচিত। তারা কিছু না করে তাদের পাশে যারা মেয়েরা।
বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলছে, তখন তারা শিখিয়ে নিয়ে এসে আপনাদেরকে যেতে হবে যে জবরদস্তি এরকম মেয়েদেরকে আপনারা জিজ্ঞেস করবেন ভাবে মহিলারা স্বনির্ভর হোক, নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারুক। তাই সব সময় চেষ্টা ওনার থাকে যে আইসিডি বাবা ইলেকশনের আগে।
সত্যি ভীষণ ভালো লাগছে। শিল্পী, তুমি রেডি?
দেখুন, আজকে আন্তর্জাতিক নারী দিবস। আমাদের যারা অঙ্গনওয়াড়ির দিদিরা আছেন, কর্মীরা, সহায়িকারা আছেন, তারা মাঠে ঘাটে কাজ করেন। আজ তাদেরকে এবং কিছু সমাজের সাফাই কর্মী থেকে শুরু করে কিছু উদ্যোগী মহিলাকে আমরা সংবর্ধিত করলাম।
আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা কৃতজ্ঞ তাদের কাছে যে তারা শয়ে শয়ে মানুষ এখানে এসে আমাদের সংবর্ধনা স্বীকার করেছেন। হ্যাঁ, সেই শাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কবিতা লেখা আছে।